সকাল তো হইছে, যাই কাঠ কাইটেছি, না হলে আর আজকে ভাত হবে না না কপালে।
বাজার নিয়ে আসেন, রান্নার কিছু নাই।
যা আছে তাই রান্ধো, টাকা পয়সা নাই, টাকা হইলে আনবানে। কাজ করতে করতে আর ভাল লাগে না, জানি না এই গরিবের অভাব কবে দূর হয়। মানুষের কত কিছু পায়, যদি একটা গুপ্তধন পাইয়া যাইতাম কতই না ভালো হইতো, তাহলে আর এই গরিবের কাজকর্ম করা লাগতো না। দেখি কিছু পাই কিনা। কিরে ওইখানে চিকচিক করে কিরে, মনে হয় কপাল খুললে আসছে, দেখি তো কি। হায় আল্লাহ, মনে হয় গুপ্তধন পাইয়ে আসছি। ও কি, এদিকে আমার বাজানের ছবি। কতদিন পর বাজানরে দেখলাম রে, হায় আল্লাহ রে, কতদিন পর আমার বাজানরে পাইলাম। হায় আল্লাহ রে, আমার বাজানে কত বুড়ো হয়ে গেছে রে, কতদিন ধরে খায় না কিছু। যাই আমি আমার ঘরে নিয়ে আমার বাজানরে রাইখে দেই, এইটাই আমার বড় গুপ্তধন। যাই, কেউ না দেখার আগে লুকাইয়ে ঘরের ভিতরে রাইখে দেই, কেউ যেন দেখতে না পারে। বাজান তোমার এইখানে রাইখে দেই, তুমি এইখানে থাকো আর আমার জন্য দোয়া কইরো, আমি যেন অনেক টাকা পয়সার মালিক হওয়া পারি, অনেক বড় লোক হই, আমার জন্য আর কাজকর্ম করা লাগে না।
বুঝলাম না উনি প্রতিদিন গুনগুন করে কি দেখে, আবার বিয়ে শাদী করলো নাকি? এই নাও ভাত খাও।
আজকের তরকারিটা তো অনেক স্বাদ হয়েছে, প্রতিদিন এইভাবে রানবা।
আচ্ছা আমি একটা কথা বলি, তুমি প্রতিদিন গুনগুন করে কি দেখো?
আরে না, কিছু দেখি না, তুমি আবার কি কথা বলো।
আচ্ছা একটা কথা বলি, কয়দিন ধরে আমারে মারো না কে?
আর তোরে মারবো না, আর মারামারি ধরাধরি করবো না, আমি ভালো হয়ে গেছি। ধর থালবাটি রাখ, আমি বাইরে থেকে ঘুরে আসি, বাজারে যাই। থাক। বাজান তোমারে কতদিন ধরে দেখি না, আহারে।
প্রতিদিন উনি গুনগুন করে কি দেখে, আজকে দেখেই ছাড়বো। তুমি কি দেখো দেখি?
না না, আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
হায় আল্লাহ রে, আমার সুখের সংসার কি হয়ে গেল, শেষ হয়ে গেল। সারো আজকে দেখেই ছাড়বে কেন কি আছে, সারো সারো সারো।
আরে এটা আমার বাপের ছবি, এটা আমার বাজানের ছবি, এটা আমার গুপ্তধন, এটা আমি রাইখে দিছি। তুই এটা কি বলো, সেটা কি কার ছবি? আরে মাতুব্বেরা সবার বইলেন না, আমার আমার বাপের ছবি, ও বলতেছে নাকি যে কার ছবি। তো দেখি তো।
তো দেখি তো, এটা তো আমার বাবার ছবি।
আরে মিয়া না, এটা আমার ছবি। রমন হলুদ,
আরে না, আমার বাবার ছবি।
রমন হলুদ
আরে এটা তো আমার সতীনের ছবি,
দেখি।
এটা আমার সবাই ছবি।
আ, এটা তো আমার সবাইকে দেখা যায়, এটা আমাকে সবাই মুখ দেখা যায়। এই কালাচোরা হুদে জঞ্জাল করলি।
এই পাইলা সারা।
হ্যাঁ, মাথা
তাই এটার এটার নাম কি দেওয়া যায়? ওর নাম দে, তোর নাম কি?
আয়না আয়না।
তাই আজকে থেকে এটার নাম আয়না।